প্রতিদিন এই উড়ো চিঠির প্যারা আমি আর নিতে পারছি না। আজ এক মাস এভাবেই চলছে। সত্যিই খিচুড়ির ধৈর্য আছে বলতে হবে। ও হ্যাঁ, যে চিঠি পাঠায় তার আজকের নাম খিচুড়ি, ভারী মিষ্টি নাম তাই না? ভাবছি এখন থেকে তাকে এই নামেই ডাকব। আমি সাইমন, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়ছি, ফাইনাল ইয়ার, কিছুদিন পরেই পরীক্ষা। ঠিকই ধরেছেন, আমি একজন ছেলে। আর এজন্যই তো বেশি রাগ হচ্ছে যে একটা ছেলেকে প্রতিদিন এভাবে চিঠি কে পাঠায়। চিঠি পাঠাবে ভালো কথা, উদ্দেশ্য লিখুক, ভালো ভালো কথা লিখুক, নিজের নাম পরিচয় ঠিকানা দিক, তা না, যা তা লিখে সুন্দর মেজাজটা বিগড়ে দেয় হুটহাট। আজকের চিঠিটার কথাই ধরুন, মাত্র ফুরফুরে মেজাজ নিয়ে বইটা হাতে নিয়েছি পড়ব বলে, আর তখনই কলিং বেল বেজে উঠল। আজকাল কলিং বেল বেজে উঠলেও কেন জানি আঁতকে উঠি। যাই হোক, দরজা খুলতেই কেউ নেই, দরজার বাইরে মেঝের ওপর পড়ে আছে একটা কালো রঙের চিঠি। আচ্ছা, কালো রঙের কাগজে চিঠি কে লেখে বলুন তো? চিঠিটা নিয়ে রুমে গেলাম, খুললাম, সাদা কালিতে লেখা গোটা গোটা অক্ষরগুলো পড়তে শুরু করলাম। প্রিয় জলপাইয়ের আচার, আজ সকাল থেকে মৃদু বৃষ্টি হচ্ছে, খবরদার বাইরে যাবে না, আচারে পানি লাগলে ছত্রাক জমবে, বিশ্রী গন্ধ বের হবে, ওয়াক থু। ইতি তোমার খিচুড়ি। মানা যায়, সব সহ্য করা যায়, কিন্তু এই বৃষ্টির দিনে এক ব্যাচেলারের মনে খিচুড়ি আর জলপাই আচারের লোভ জাগানো ভারী অন্যায়। তুমি অপরাধী খিচুড়ি, ভীষণ অপরাধী। গতকালের চিঠিটা ছিল আরও ভয়ঙ্কর। রাত বারোটায় হঠাৎ কলিং বেলের শব্দ। গেলাম, খুললাম, দেখলাম কেউ নেই, পড়ে আছে সেই মহামূল্যবান কালো চিঠি। পড়তে গিয়ে আমার অন্তরাত্মা কম্পিত হল কয়েকবার। ওহে আমার হাওয়াই মিঠাই, তোমার কাছে একটা ভূত পাঠাই, তুমি তার পিঠে চড়ে অন্ধকার আকাশ ঘুরে ঘুরে আমার কাছে এসো, আর আমি তখন পরী হয়ে নিচে নিচে উড়ে উড়ে তোমার ঘাটটা মটকে খাই। এমনটা না করলেও পারতে পড়ি, আমিও তো একটা মানুষ নাকি, তার ওপর একা থাকি। এই চিঠিদাতা নির্ঘাত ছেলে, কোনো মেয়ে এমন নির্দয় হতেই পারে না। বন্ধু তমালকে আমি প্রতিটা চিঠির ছবি তুলে পাঠাই, সে হেসে কুটি কুটি হয়, বলে এগুলো নাকি প্রেমপত্র। কোনো এক রূপসী রমণী নাকি আমার প্রেমে গদগদ হয়ে এমন কঠিন প্রেমের বাক্যরুদ্ধ চিঠি লিখে পাঠাচ্ছে। মাঝে মাঝে তো আমার তমালকেও সন্দেহ হয়, মজা করছে না তো আমার সাথে। প্রথম চিঠিটা পেয়ে পলাশকে খুব মেরেছিলাম। পলাশ আমার কাজিন। চিঠিটা ছিল এমন: যদি হই পলাশ তবে করো না বারণ, সাদা শার্টে তুমি বেলিফুল লাগছে দারুণ। ব্যাস, আর যায় কোথায়, ধুমাধুম কিল গিয়ে পড়ল পলাশের পিঠে। পরে অবশ্য ভুলটা বুঝতে পেরেছিলাম, পলাশকে অনেকবার সরিও বলেছি, কিন্তু সে তারপর থেকে আমাকে দেখলেই কেন জানি উল্টা দিকে দৌড় দেয়। যাই হোক, আমি আপাতত এই আপদজনক চিঠির ভূতকে মাথা থেকে ঝেড়ে ফেলতে চাই, কারণ সামনের মাসে আমার ফাইনাল পরীক্ষা, এরপরে বিসিএস দিব। কত স্বপ্ন আমার চার চোখে। হ্যাঁ, চার চোখ, আমি চশমা ছাড়া কিছু দেখি না ভাই। এখন আপাতত পড়তে বসি, কাল সকালের আগে আর কেউ বিরক্ত কইরেন না প্লিজ।
পরদিন সকাল দশটা, ঘুমের মধ্যেই টুংটাং আওয়াজ আসছে কানে। কি ব্যাপার, আজ এতবার কলিং বেলের শব্দ আসছে কেন? খিচুড়ি কি তাহলে আজ দরজায় দাঁড়িয়ে আছে? আমি পড়িমড়ি করে ছুটে গিয়ে দরজা খুলি, সামনে তাকাই, সে দাঁড়িয়ে আছে একা, হাতে সাদা রঙের ব্যাগ, পরনে তার খয়েরি শাড়ি, হাতে সোনালি চুড়ি। সে আমার দিকেই তাকিয়ে আছে। তার এলোমেলো চুল আর আমার বোঝার ভুল, সে হঠাৎ হাত বাড়িয়ে দিল আমার দিকে। তারপর বলল, স্যার কয়টা টাকা দিবেন, কাল থেইকা না খাওয়া। মেজাজটা গেল খারাপ হয়ে। তোকে খাওয়ানোর দায়িত্ব কি আমার? আমি নিজেই তো কাল রাত থেকে না খাওয়া। কিন্তু মুখে কিছু বলতে পারলাম না। টেবিলের ওপর থেকে ওয়ালেটটা নিলাম, একটা ময়লা দুই টাকার নোট বের করে রমণীর হাতে দিলাম। রমণী নিল, তারপর আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিলাম। কি জানি কি মতলবে সে তাকিয়ে আছে আমার পানে। ফ্রেশ হয়ে নাস্তা করে পড়তে বসলাম। আজ সারা দিন পড়ব, পরীক্ষার আর বেশি দেরি নেই। পরদিন দুপুরে খেয়ে দেয়ে ভাবলাম একটু ঘুমনে নেই, অনেক তো পড়লাম, এখন মাথাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। একটু না ঘুমালে যা পড়েছি তা তো ভুলবই, সাথে নতুন কিছুও মাথায় ঢুকবে না। বিছানায় শুয়ে নাকটা মাত্র গর্জে উঠেছিল, ঠিক তখনই কলিং বেলের আওয়াজ। খুবই কর্কশ সুরে বেজে উঠল নিঠুর কলিং বেলটা। এই তিক্ত শব্দে ঘুম পালিয়ে গেল। আমি জানি এই অসময়ে কে আসতে পারে, তাই মনে মনে আগে কয়েকটা অভিশাপ দিলাম। খিচুড়ি, তোর কোনোদিন বিয়ে হবে না, তোর কপালে যেন কোনোদিন বর না জোটে, সাথে খিচুড়িও না জোটে। যা ভেবেছিলাম ঠিক তাই, একরাশ রহস্য নিয়ে সেই বিরক্তিকর কালো চিঠি দাঁত কেলিয়ে পড়ে আছে। চিঠি নিয়ে রুমে ফিরলাম, খুলে পড়া শুরু করলাম। এই ভিখিরি, এত কিপটা কেন তুমি? জুতাটা যে ছিঁড়ে গেছে চোখে দেখো না? নতুন একটা কিনছ না কেন? ছেঁড়াটা নিয়ে গেলাম, ডাস্টবিনে ফেলে দেব। ইতি তোমার বাকবাকুম। চিঠি ফেলে আমি দৌড়ে ছুটলাম জুতা খুঁজতে। আমার এত শখের জুতা, একটু সেলাই খুলেছিল শুধু, এভাবে ফেলে দেবে? এই খিচুড়ির যন্ত্রণায় জীবন অস্থির। আল্লাহ তুমি এর বিচার করো, তাড়াতাড়ি এর বিয়ের ব্যবস্থা করো, স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করুক, তবুও আমাকে আর না জ্বালাক। আচ্ছা, সে যে একটা মেয়ে তা আমি কিভাবে শিওর হচ্ছি? আন্দাজে দোয়া করে দিলাম। তমাল ঠিকই বলে, আমি আসলেই একটু নির্বোধ আছি। এরপর দুই দিন কোনো চিঠি আসলো না। আল্লাহ আমার ডাক শুনেছেন বোধহয়। এই দুই দিনে প্রায় চার পাঁচবার বাড়িওয়ালার মেয়েকে আমার দরজার সামনে উঁকি ঝুঁকি দিতে দেখেছি। কিভাবে দেখেছি? বাইরে যাব, দরজা খুলতেই দেখি সে। বাইরে থেকে এসে সিঁড়ি দিয়ে উঠতে যাব, তখনই দেখি সে। এই কি তাহলে খিচুড়ি? ধরা খাওয়ার ভয়ে চিঠি না দিয়েই পালিয়েছে মনে হয়। আজকাল সবাইকেই সন্দেহ হয় আমার, যাকেই দেখি তার দিকেই এমন চাহনি নিয়ে তাকাই যেন চোর ধরে ফেলেছি। এখন শুধু বিচারের পালা। সেদিন বাড়িওয়ালার মেয়েকে দেখেও এমন লুক দিয়েছিলাম, বেচারি সেই যে দৌড় দিয়েছে আর আমার সামনে আসেনি। এর পরদিন আবার চিঠি এলো, সত্যিকারের চিঠি, আবেগ জড়ানো মনের কথা লেখা চিঠি। চিঠির ভাঁজ খুলতেই মিষ্টি একটা ঘান ভেসে এলো। আচ্ছা, কি মিশিয়েছে এই চিঠিতে? সুগন্ধি, আবেগ নাকি আকুলতা? চিঠি পড়া শুরু করলাম।
সাইমন, ঠিক কবে থেকে আমি তোমায় নিয়ে কল্পনায় উড়ি তা হিসাব করে বলতে গেলে হয়তো আমার দিন ফুরিয়ে রাত হবে, রাত ফুরিয়ে নতুন দিনের সূচনা হবে, তবুও আমার এ গণনা শেষ হবে না। তবে এটুকু বলতে পারি, যেদিন আমি প্রথম কল্পনায় ভেসেছিলাম সেদিন সাথে তুমি ছিলে। তুমি কি আমায় ভুলে গেছ প্রিয়? ইতি তোমার কাল বৈশাখী ঝড়। এই চিঠিটা পড়ে কিছুদিন কল্পনায় ডুবেছিলাম। পড়ায় মন নেই, দিনরাত শুধু ভাবছি, সত্যিই কি কেউ আমাকে ভালোবাসে, নাকি পরিচিত কেউ মজা করছে আমার সাথে? যদি মজা না হয়, যদি চিঠির কথাগুলো সত্যি হয়, তাহলে আসলেই কি আমি ভুলে গেছি কাউকে? কখনো কি কেউ ছিল আমার? ভাবতে ভাবতে আমার হুঁশ ফিরল। সামনে পরীক্ষা, পড়তে হবে। কেউ হয়তো মজা করে আমার সময় নষ্ট করছে। এখন থেকে চিঠি আসলেও আর পড়ব না, এসব পড়ে মাথা নষ্ট করে লাভ নেই। সব কিছু ভুলে গিয়ে দিন রাত পড়া শুরু করলাম। জীবনে আমাকে সফল হতে হবে, অনেক বড় হতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। এরপরও তিনটে চিঠি এসেছিল, আমি খুলিনি, ওভাবেই রেখে দিয়েছি আলমারিতে, কোনো এক সময় মন চাইলে পড়ব। এরপর কতগুলো মাস বা বছর কেটে গেছে তার কোনো হিসাব নেই। পড়ায় এত বেশি মনোযোগী হয়ে গিয়েছিলাম যে চিঠির ব্যাপারটাও ভুলতে বসেছিলাম। কেউ একজন ছিল যে আমাকে চিঠি লিখত, এখন আর কেন সে লেখে না। এরই মাঝে আমার পরীক্ষা, বিসিএস সব শেষ হয়েছে। ও হ্যাঁ, আমি কিন্তু বিসিএসে উত্তীর্ণ হয়ে এখন চাকরিতে ঢুকেছি। একদিন রাতে সব কাজ শেষ করে মাত্র বিছানায় আরাম করে শুয়েছি ঘুমাবো বলে, ঠিক তখনই বাবার ফোন এলো। ফোন রিসিভ করার সাথে সাথে বাবার ধমক শোনা গেল। বলে রাখা ভালো, আমার বাবা ধমক ছাড়া কথা বলতে পারেন না। ধমক ছাড়া কথা বলতে গেলেই ওনার হাঁপানি উঠে যায়। ফোন ধরে বললাম, বাবা আসসালামু আলাইকুম। বাবা, এই হদছাড়া কুম্ভকর্ণ করছিলে কি? ফোন ধরতে এত সময় লাগে? আমি, বাবা আমি তো ঘুমানোর জন্য। বাবা, চুপ থাক মাথামোটা, এত কথা বলিস কেন? ছোট করে উত্তর দিতে পারিস না? আমি, জি বাবা। শোন, আমি ভেবে দেখলাম তোর বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তোর একটা বিয়ে দেওয়া প্রয়োজন। আমি, কিন্তু বাবা এখনও তো আমার। বাবা আবার বেশি কথা বলে, তোকে তো দেখছি মানুষ না বানিয়ে ভুল করে পাথা বানিয়ে ফেলেছি, সারাদিন ম্যা ম্যা করা স্বভাব পেয়েছিস। আমি, জি বাবা। বাবা, শোন, আমি তোর বিয়ে ঠিক করে ফেলেছি। আমার বন্ধু তারেক এর ছোট মেয়ে, নাম নয়নতারা, সামনের মাসেই বিয়ে। বিয়ে নিয়ে তোকে কিছু ভাবতে হবে না, সব চিন্তা আমার, তুই শুধু সময় মতো উপস্থিত থাকলেই চলবে। আমি, তুমি আমাকে না জিজ্ঞাসা করে আমার বিয়ে ঠিক করে ফেলছ? আমাকে একটাবার জিজ্ঞাসা করলে না? কোনো না কোনো মেয়ে দেখলাম না, জানলাম না, হুট করে। বাবা, বাবা, হ্যালো হ্যালো, কল কেটে দিয়েছে। হুম। পরদিন অফিস থেকে ফিরে দরজা খুলতে যাব, ঠিক এমন সময় চোখে পড়ল চিরপরিচিত সেই কালো রঙের চিঠি। দ্রুত চিঠিটা হাতে তুলে নিলাম। দরজা খুলে রুমে গিয়েই আগে চিঠিটা খুললাম। সাইমন, কতগুলো দিন মাস বছর পেরিয়ে গেছে তোমাকে লিখি না। আসলে একটা বিষয় নিয়ে আমি কনফিউজড ছিলাম, তাই কিছুদিন সময় নিয়েছিলাম ভাবার জন্য। এরপর তোমার পরীক্ষা, ভবিষ্যৎ গড়ার লড়াই, আমি তোমার সাফল্যের বাধা হতে চাইনি, তাই এতদিন পর লিখলাম। কেমন আছো তুমি? জানতে চাও না আমি কেমন আছি? তবে খোঁজনি কেন আমায়? আমাকেই কেন বারবার খুঁজে নিতে হয়? বাসা চেঞ্জ করেছ? ঠিকানা খুঁজে পেতে আমাকে কত কষ্ট করতে হয়েছে জানো? জানি জানো না, জানলে ঠিকই আমাকে খুঁজে নিতে। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, ইচ্ছে হলে নক দিও। ইতি তোমার ট্যাংরা মাছের ঝোল।
অনেকদিন পর খিচুড়ির চিঠি পেয়ে ভালো লাগছে। এতদিন খুব একা লাগছিল আর খুব স্বার্থপরও মনে হচ্ছিল নিজেকে। কিন্তু ট্যাংরা মাছের ঝোল, আহা, কতদিন খাই না। নাম্বারটা টুকে নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলাম, হ্যালো খিচুড়ি। কিছুক্ষণ পর রিপ্লাই আসলো, কেমন আছো সাইমন? আমিও লিখলাম, কে তুমি, কি নাম তোমার, আমাকে কিভাবে চেনো? সাথে সাথেই উত্তর আসলো, তুমি সত্যিই জানো না আমি কে? না, জানি না। আমি কি তোমাকে চিনি? ঠিক এক মিনিট পর রিপ্লাই করল সে, তুমি তাহলে আমার সব চিঠি পড়নি, পড়লে জানতে আমি কে। আমি তো চিঠিতে সব লিখেছিলাম। তখনই মনে পড়ল শেষের চিঠিগুলোর কথা, পড়া হয়নি এখনো, মনেই ছিল না। তাড়াতাড়ি উঠে গিয়ে আলমারি খুলি, চিঠি বের করি। কয়টা চিঠি যেন ছিল মনে করতে পারছি না ঠিক। দুইটা পেয়েছি, একটা হাতে নিয়ে পড়া শুরু করলাম। প্রিয় গুড়ের রসমালাই, আমি কে ভেবে ভেবে নিশ্চয়ই ক্লান্ত হচ্ছ অথবা বিরক্ত। তোমাকে আর দুশ্চিন্তায় রাখতে চাই না, তাই ভাবলাম আজই তোমাকে আমার পরিচয় জানিয়ে দেব। কিন্তু তুমি তো জানতেই চাও না আমি কে। একবার দরজার বাইরে উকিও দিয়ে দেখো না, এমন কেন তুমি? ইতি তোমার তালের পিঠা। আবারও সেই মেজাজ বিগড়ানো চিঠি, পরিচয় দিবে বলেও দিল না। আবার তালের পিঠা, উফ, মানা যায় না এসব। এখন আমি তালের পিঠা কই পাব? দ্বিতীয় চিঠিটা খুললাম। সাইমন, আমি তারা, তোমার তারেক আঙ্কেলের মেয়ে। ছোটবেলা আমাদের একসাথে একই বাড়িতে কেটেছে, পাশাপাশি ফ্ল্যাটে, তাও প্রায় দশ বছর। তুমি কি ভুলে গেছো আমাকে? আমাদের শেষ দেখা হয়েছিল নয় বছর আগে, আমরা তখন পনেরো ছুঁই ছুঁই। মনে আছে তোমার? ইতি তোমার তারা। ও মাই গড, এই মেয়ে তারেক আঙ্কেলের সেই মেয়ে নয়নতারা। তার মানে আমারই হবু বউ এতদিন আমাকে জ্বালাচ্ছে আর আমি চিনতেই পারলাম না। হুম, হবু বউ মজা করতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। এতদিন যে আমার পছন্দের খাবারগুলোর নাম শুনিয়ে আমার জিভে জল আনলো, তাতেও কোনো সমস্যা নেই। বিয়ের পর তাকে দিয়েই রাধাবো। কিন্তু সমস্যা যেখানে তা হলো, আমার কেন এই তারার কথা মনে নেই। অবশ্য আমার এমনিতেই পুরানো কিছু বেশিদিন মনে থাকে না। এই যেমন কাল দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিলাম এখন মনে করতে পারবো না। আবার আমি এখন কি ড্রেস পরে আছি তাও না দেখে বলতে পারবো না। হা হা হা। তারার সাথে আমার মাঝে মধ্যে টুকটাক কথা হয়।
হোয়াটসঅ্যাপে। আপাতত আগামী শুক্রবারের অপেক্ষায় আছি। গতকাল রাতে বাবা ফোন দিয়ে বলেছেন, এই হাদারাম, সামনের শুক্রবার আমরা তারাকে আংটি পরাতে যাব, তুই সময় মতো চলে আসিস কিন্তু। বাবাকে খুব বলতে ইচ্ছা করছিল, বাবা তোমরা গিয়ে আংটি পরিয়ে আসলেই তো হয়, আবার আমি কেন? কিন্তু যে কথা শেষ করার আগেই ধমক খেতে হবে সেই কথা বলার চেষ্টা করাই অনর্থক। তাই আর কথা না বাড়িয়ে চুপচাপ ভদ্র ছেলের মতো রাজি হয়ে গেলাম। শুক্রবার বিকেল, তারাদের বাড়িতে বসে আছি। আমার হাতে এক প্লেট আঙুর। ছোটবেলায় আঙুর পছন্দ করতাম বলে আন্টি আমার হাতে এই প্লেট ধরিয়ে দিয়েছেন। আমিও দুই তিনটা আঙুর হাতে নিয়ে ইয়া বড় হা করে খাবো বলে ঠিক তখনই বাবার দিকে চোখ পড়ল। বাবা চোখের ভাষায় বললেন, জীবনে কোনোদিন আঙুর খাসনি হদচ্ছাড়া, তুই কি এখানে আঙুর গিলতে এসেছিস?
আমিও বাবার চোখের ভাষায় করা প্রশ্নের উত্তর চোখের ভাষাতেই দিলাম। আন্টি এত ভালোবেসে দিল, না খেলে যদি মন খারাপ করে? বাবা এবার চোখ রাঙিয়ে উত্তর দিলেন, বাসায় চল আগে, তোর আঙুর খাওয়া আমি বের করছি। আমি পরিস্থিতির তাপ অনুভব করতে পেরে তাড়াতাড়ি আঙুরের প্লেট টেবিলে রেখে দিলাম। হাসি হাসি মুখ করে বাবার দিকে তাকালাম, কিন্তু বাবা হাসির কোনো উত্তর দিলেন না। আমিও চুপচাপ ভদ্র ছেলের লুক নিয়ে বসে বসে তারার বাবার কথা শুনতে লাগলাম। তিনি সেই কখন থেকে অনর্গল কথা বলে যাচ্ছেন। বুঝলি আমু, আমার বড় মেয়ের বিয়েও ঠিকঠাক, এই তো সামনের সপ্তাহে বিয়ে, তোরা সবাই কিন্তু আসবি। বড় মেয়েটা একটু ঘাড় তেরা, কিছুতেই বিয়ে করতে চায় না, তাই ছোট মেয়ের বিয়ে আগে ঠিক করেছি। পরে ভেবে দেখলাম বড় মেয়েকে বাদ দিয়ে ছোট মেয়ের বিয়ে দিচ্ছি, ব্যাপারটা ঠিক হচ্ছে না। হাজার হোক আমরা গ্রামের মানুষ, মেয়েরা শহরে পড়াশোনা করে না হয় বেশি স্মার্ট হয়ে গেছে, কিন্তু আমরা তো আমাদের উচিত অনুচিত জ্ঞান হারিয়ে বসলে চলবে না, তাই না? বাবা সায় দিয়ে বললেন, তুই ঠিক বলেছিস তেড়া। তারেক আঙ্কেল বাবার ওপর একটু অসন্তোষ প্রকাশ করলেন, আমো তুই আমার বেয়াই হতে চলেছিস, এখন ছেলে মেয়েদের সামনে আর এই তেড়াতুরা বলিস না, কেমন লজ্জা লাগে। বাবাও খেপে গেলেন, হ্যাঁ লজ্জা তো তোর একার সম্পত্তি, তাই না? তুই যে সেই কখন থেকে আমাকে আমু আমু করছিস সেটা কিছু না, তাই না? আমার সুন্দর খানদানি একটা নাম আছে, আমজাদ ডাকবি, আমজাদ, বুঝেছিস? আঙ্কেল দাঁতে জিভ কেটে লজ্জা পাওয়ার অভিনয় করে বললেন, ভুল হয়ে গেছে দোস্ত, আর হবে না। এনাদের কথার চাপে পড়ে পৃষ্ঠা আমার উতলা মন শুধু এদিক ওদিক উঁকিঝুঁকি দিচ্ছে তারাকে দেখবে বলে। না না, প্রেম ভালোবাসা টান এসব কিচ্ছু না, বাবা কার সাথে বিয়ে ঠিক করল শুধু একটু দেখতাম আর কি। পেছন থেকে সালামের আওয়াজ ভেসে এলো, মিষ্টি নারী কণ্ঠ, শুনেই বোঝা যাচ্ছে তিনিই পাত্রী, তাই আর পেছনে তাকালাম না। আমি তো একটু আগেই ভদ্র ছেলের লুক নিয়েছি, এখন পেছন ফিলে পাত্রী দেখলে অভদ্রতা হয়ে যাবে। পাত্রী আমার সামনের সোফায় বসল, আমার মায়ের পাশে। আমি আবার তাকালাম, মোটামুটি সুন্দর বলা যায়। তবে আমি তাকানো মাত্র পাত্রী একটু চোখ রাঙালো, কি বুঝাতে চাইল বুঝলাম না, হয়তো তাকে দেখা বারণ। ঠিক আছে, আমিও আর তাকাবো না। আংটি পরানোর ঝামেলা মিটিয়ে আমি কাজের অজুহাত দেখিয়ে তাড়াতাড়ি ওখান থেকে কেটে পড়লাম। বাড়ি গেলে বাবা এখন আমাকে বসিয়ে বসিয়ে জোর করে পাঁচ কেজি আঙুর খাওয়াবেন শিওর।
পাত্রী দেখা শেষ করে খুশি খুশি মনে বাসায় ফিরলাম। দরজা খুলতে গিয়ে দেখি দরজা ভেতর থেকে লক করা। আমি ভয় পেয়ে গেলাম, চোর ঢুকল না তো? অবশ্য চোরের নেওয়ার মতো কিছুই আমার বাসায় নেই, এমনকি কিছু খেতে চাইলেও চোরকে রেঁধে খেতে হবে। আমি কলিং বেল বাজালাম, একবার, দুইবার, তিনবার। ঠুস ঠাস শব্দ করে কেউ দরজা খুলল। তারপর চোখ রাঙিয়ে বলল, একটুও ধৈর্য নেই তোমার, এতবার কেউ বেল বাজায়? আমি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলাম। এক অপরূপ সুন্দরী রাজকন্যা আমার সামনে দাঁড়িয়ে, তার মায়া মায়া চোখে আমার চোখ আটকে গেল। কতক্ষণ তাকিয়েছিলাম জানি না, হঠাৎ নিজের মস্তিষ্ক আমাকে স্মরণ করিয়ে দিল আমি অন্যের বাগদত্তা, অন্য নারীতে আমার আসক্ত হওয়া নিষিদ্ধ।
আমি প্রশ্ন করলাম, কে আপনি? এখানে ঢুকলেন কিভাবে? মেয়েটি হাত উঁচিয়ে চাবি দেখিয়ে বাসার ভেতরে চলে গেল। তার কাছে চাবি কিভাবে এলো? আমি সন্দিহান দৃষ্টিতে তার চলে যাওয়া পথের দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। সারা বাড়িময় সুন্দর একটা ঘ্রাণ ছুটোছুটি করছে। এই ঘ্রাণ আমাকে চুম্বকের মতো রান্নাঘরের দিকে টেনে নিয়ে গেল। মেয়ে কিছু একটা রাঁধছে। সেই রান্নার ঘ্রাণ আমার ক্ষুধা বহুগুণ বাড়িয়ে দিল। মেয়েটি যেই হোক না কেন, এত মিষ্টি ঘ্রাণের রান্না যে করতে জানে, তাকে তো আর বকাবকি করে বাসা থেকে বের করে দেওয়া যায় না। তাই আমিও আর কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলাম সে কি রাঁধছে। মেয়েটি কথা বলল, আপনার প্রিয় খিচুড়ি আর গরুর মাংস ভুনা করেছি, সাথে ইলিশ ভাজাও আছে। ও হ্যাঁ, জলপাইয়ের আচারও আছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন, খুব ক্ষুধা পেয়েছে। আমিও বাধ্য ছেলের মতো ফ্রেশ হতে চলে গেলাম আর মনে মনে ভাবতে লাগলাম, কে এই মেয়ে? আমার পছন্দের খাবারের কথা সে কিভাবে জানল? খেতে বসে আমি আর চোখে মেয়েটির দিকে বারবার তাকাচ্ছিলাম, তার উদ্দেশ্য বোঝার চেষ্টা করছিলাম। মেয়েটি আমাকে খাবার বেড়ে দিয়ে নিজে নিয়ে খেতে লাগল, যেন তার বাড়ি আর আমি অতিথি। আমি চুপচাপ খাওয়া শেষ করে সোফায় গিয়ে বসলাম। রান্নাটা অসাধারণ ছিল, খেয়ে আমার মন একেবারে তুলোর মতো নরম হয়ে গেছে। থাক না মেয়েটা আরও কিছুদিন, বেশি প্রশ্ন করলে যদি চলে যায় তখন এত মজার খাবার মিস হয়ে যাবে। কিছুক্ষণ পর মেয়েটি এসে আমার পাশের সোফায় বসল, আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলবো ভাবছিলাম, ঠিক তখনই মেয়েটা কথা বলল, চিনতে পেরেছেন আমাকে? আমি জোরে জোরে না সূচক মাথা নাড়ালাম। মেয়েটা আবারও বলল, এই যে খিচুড়ি, জলপাইয়ের আচার খাওয়ালাম, তাও চিনলেন না? আমি আবারও একইভাবে না সূচক মাথা নাড়ালাম। মেয়েটা সম্ভবত বিরক্ত হল। সে উঠে দাঁড়ালো এবং বলল, আমার খুব ঘুম পেয়েছে, কোথায় ঘুমাবো দেখিয়ে দিন। আমি আঙ্গুল দিয়ে ড্রয়িং রুমের পাশে গেস্ট রুম দেখিয়ে দিলাম। মেয়েটা রাগে গটগট করে পায়ের আওয়াজ তুলে চলে গেল। এভাবে দিন যায় দিন আসে। আমি অফিস যাই, বাড়ি ফিরি, মজার মজার খাবার খাই। আহ, জীবন কতই না সুন্দর। এর মধ্যে মেয়েটার সাথে আমি কোনো কথা বলিনি। সে কিছু জিজ্ঞাসা করলেও আমি বোবার মতো শুধু ইশারায় উত্তর দেই। মেয়েটা বিরক্ত হয়ে চলে যায়। তমালের কাছে আমি মেয়েটার কথা শেয়ার করেছি, পরামর্শ চেয়েছি। সে বলেছে, বুঝলি না দোস্ত, এই মেয়েকে তো তোর হবু বউ তারা পাঠিয়েছে। আমি অবাক হয়ে প্রশ্ন করি, তারা কেন তার হবু বরের বাসায় সুন্দরী মেয়ে পাঠাবে? কোনো মেয়ে কি এভাবে নিজের কপাল নিজে পোড়ায়? তমাল সব জানতার মতো উত্তর দেয়, আরে বোকা, তারা তোকে পরীক্ষা করছে, তোর চরিত্র কেমন সেটা যাচাই করার জন্য ওকে পাঠিয়েছে। দেখলি না কেমন খিচুড়ি আর জলপাইয়ের আচার খাওয়ালো? সে ছাড়া এই খিচুড়ির রহস্য আর কে জানে? আমি ভ্রু কুচকে তমালের দিকে তাকালাম, তুইও তো জানিস। তমাল তারার গোয়েন্দাগিরির রহস্য উন্মোচন বাদ দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণে ব্যস্ত হয়ে পড়ল। দোস্ত, তুই সবসময় শুধু আমাকে সন্দেহ করিস, আমি তো তোর ভালো চাই তাই না? তাহলে কেন শুধু শুধু তোকে প্যারায় ফেলব বলতো? আমি তমালের কথা বিশ্বাস করি, বিশ্বাস করি যে তারা আমারে পরীক্ষা করার জন্য এই মেয়েকে পাঠিয়েছে। তাই নিজেকে ভদ্র চরিত্রবান ছেলে প্রমাণ করতে একেবারে বোবা হয়ে রইলাম।
এর মাঝে ছদিন কেটে গেছে। এর মধ্যে তারার সাথে আমার আর কোনো কথা হয়নি। যে মেয়ে গোয়েন্দা পাঠিয়ে আমার মতো ভদ্র ছেলের চরিত্র যাচাই করতে চায়, তার সাথে আবার কিসের কথা? আজ অফিস থেকে বাসায় ফিরে দেখি দরজায় বাইরে থেকে তালা দেওয়া। আমি ভেতরে ঢুকে এদিক ওদিক মেয়েটিকে খুঁজতে লাগলাম, কোথাও নেই। টেবিলে উকি দিয়ে দেখি পাঁচ পদের মজার মজার রান্না করে রেখে গেছে। হাত মুখ ধুয়ে আগে শান্তি মতো খেয়ে নিলাম। আজ একটু ঠান্ডা পড়েছে। আলমারি খুললাম কম্বল বের করার জন্য। কম্বল কান দিতেই কাগজের মতো কিছু একটা নিচে পড়ল। আমি কাগজটা হাতে তুলে নিলাম। একটা চিঠির খাম মনে হচ্ছে। খাম খোলা মাত্র ভেতরে একটা ছবি পাওয়া গেল। আমি ছবিটা দেখে অবাক হলাম, এ তো ওই গোয়েন্দা মেয়েটার ছবি। এই ছবি এখানে কিভাবে এলো? সে কি আমার আলমারিতে হাত দিয়েছে নাকি? খাম সহ ছবিটা ছুঁড়ে ফেললাম বেডসাইড টেবিলের ওপর। ছবিটা উল্টে গেল আর সেখানে কিছু লেখা চোখে পড়ল। আমি দ্রুত গিয়ে ছবিটা হাতে নিয়ে পেছনের লেখাগুলো পড়তে শুরু করলাম। এই যে মিস্টার, এইটা আমি, তারান্নম। ছোটবেলায় তুমি যে আমাকে তারা ডাকতে, তোমার কি মনে আছে? আমি খামটা উল্টে পাল্টে দেখতে লাগলাম। খামের গায়ে সিল ঘেটে বুঝলাম এটা দুই বছর আগের চিঠি, খিচুড়ির সেই তিনটা চিঠির একটা, যেটা খুঁজে পাইনি সেদিন। আমি খামের ভেতরটা আবার ভালোভাবে দেখলাম, আর একটা ছবি পেলাম। এই ছবিতে আমাকে দেখা যাচ্ছে, ছোটবেলার আমি। সাথে এটাকে, হ্যাঁ একে তো আমি চিনি। আমার অনেক কিছু মনে পড়ে গেল। ছবিতে আমার পাশে যাকে দেখা যাচ্ছে সে তারা, সেই চোদ্দ পনেরো বছরের ছোট্ট তারা। আমার মনে এবার খটকা লাগল, এ যদি তারা হয় তাহলে ও কে? ওই নয়ন তারা আবার কোন তারা? ও কি তাহলে নয়না? হ্যাঁ নয়না, তারার ছোট বোনের নাম ছিল নয়না। এ কি তালগোল পাকিয়ে গেল আমার জীবনে। এই গোলমেলে দুনিয়ায় বোকাশোকা হয়ে জন্মানোটাই পাপ। আচ্ছা, যা হয়েছে হয়েছে, এখন মাথা ঠান্ডা করে আগে ভাবতে হবে কি করা যায়। কাল তো শুক্রবার, অফিস নেই। কাল সকালে তারার সাথে এ নিয়ে কথা বলবো। এখন আপাতত বিছানা আমাকে চুম্বকের মতো টানছে। সকালে ঘুম ভাঙল দশটায়। কাল রাতে এত ঘুম পেয়েছিল যে বিছানাটাও ঝাড়া হয়নি, আর তাই পিঁপড়া কামড়ে মুখ লাল করে ফেলেছে। পিঁপড়ার খোঁজে বালিশ সরাতেই একটা চিরকুট চোখে পড়ল। কালো কাগজে সাদা কালিতে লেখা। এই মেয়ে কি সবখানে কালো কাগজ আর সাদা কলম নিয়ে ঘোরে নাকি? চিরকুট খুলে পড়ার পর আমি যেন নিঃশ্বাস নিতেও ভুলে গেলাম, যেন নিঃশ্বাস নিতে গেলেও অনেকটা সময় নষ্ট হবে। পরনের পোশাকটা পাল্টানোর কথাও আমার ভাবনায় আসল না। আমি ওই অবস্থাতেই ছুটতে শুরু করলাম। বাসস্ট্যান্ড গিয়ে তড়িঘড়ি করে বাসে উঠলাম। দশটা তিরিশ বাজে। বাড়ি যেতে কম করে হলেও চার ঘন্টা সময় লাগবে। খুব কি দেরি হয়ে যাবে? তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে মোবাইলটাও আনা হয়নি। দুশ্চিন্তায় মাথার চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে আমার। আমি চিরকুটটা আবারও খুললাম। সাইমান, আমি ভালো করেই বুঝতে পেরেছি তুমি আমাকে ভুলে গেছ। আমার জন্য কোনো অনুভূতি তোমার কাছে অবশিষ্ট নেই। যেদিন প্রথম ভালোবাসা বুঝতে শিখেছিলাম সেদিন থেকেই আমি তোমাকে ভালোবাসি। বাবা তোমার সাথে আমার ছোট বোন নয়নার বিয়ে ঠিক করেছেন। আমি বাবাকেও কিছু বলতে পারিনি, কারণ তুমি কি চাও তা বুঝতে আমার অনেকটা সময় লেগে গেল।
যাই হোক, নয়নাকে নিয়ে ভালো থেকো। কাল শুক্রবার আমার বিয়ে। তোমার কাছে এসেছিলাম শেষ চেষ্টাটুকু করতে, যদি এই কয়দিনে তোমার মনে একটু ভালোবাসার বীজ বপন করতে পারি। কিন্তু বুঝলাম জীবনটা কোনো নাটক সিনেমার মঞ্চ না, এখানে জোর করে কিচ্ছু হয় না। তবুও সান্ত্বনা এতটুকুই, আমি চেষ্টা করেছিলাম, নয়তো বাকি জীবন তোমাকে পাওয়ার চেষ্টাটুকু না করার আফসোস থেকে যেত আমার। ভালো থেকো সাইমান। ইতি তারান্নুম। দুটা পনেরো বাজে। আজ কিভাবে এত তাড়াতাড়ি পৌঁছালাম ঠিক জানি না, তবে এখানে এসে এটুকু বুঝতে পারছি আর দুই মিনিট দেরি হলেই আমি তারাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলতাম। কাজী সাহেব যখন বিয়ে পড়াচ্ছেন, ঠিক যখন তারা কবুল বলবে তার আগেই আমি সেখানে পৌঁছে গেলাম। বাংলা সিনেমার নায়কদের মতো করে চিৎকার করে বললাম, থামুন, এই বিয়ে হবে না। তারা বিয়ের আসর থেকে নেমে আমার সামনে এসে অবাক চাহনিতে তাকিয়ে রইল। কাজল টানা চোখে তার হাজারো প্রশ্ন। আমি তারার হাতটা ধরে বললাম, হাজার তারার ভিড়ে আমি সুখ তারা চিনতে ভুল করেছিলাম, আমি ক্ষমা প্রার্থী। এখন চলো তো, দেরি হয়ে যাচ্ছে। এতক্ষণে উপস্থিত সবাই বিষয়টা বুঝে নিয়েছে। বাংলা সিনেমা দেখে বড় হওয়া প্রজন্মকে কোনো কিছু খুলে বলতে হয় না। তারার বাবা আমাদের থামালেন, এভাবে তো নিয়ে যাওয়া যাবে না বাবা, কাজী সাহেব, বরের নামে একটু পরিবর্তন করতে হবে। আমার বাবা এবার এগিয়ে এলেন। আমি তারার হাত ছাড় দেব ঠিক এমন সময় বাবা আমার হাত ধরে ফেললেন।
বাবা বললেন, তারান্নুমকেই আমাদের বেশি পছন্দ ছিল, কিন্তু ও বিয়ে করতে রাজি হচ্ছিল না, তাই নয়নতারার সাথে বিয়ে ঠিক হলো। কিন্তু এখন কিভাবে কি হলো কিছুই তো বুঝলাম না। তারার মা বলল, আসলে ও যে সাইমনকে পছন্দ করত আমরা তো আর জানতাম না। পাত্রকে এইটা শোনার আগেই তো ও বিয়েতে না করে দিয়েছিল, তাই আমরা নয়নার জন্য প্রস্তাব দেই। এবার তারার বিয়ে না হওয়া বরের বাবা এগিয়ে এসে তারার বাবাকে বলল, ভাই, সত্যি বলতে কি আপনার দুই মেয়েই অনেক লক্ষ্মী। বিয়ে শাদির ওপর তো আমাদের কারো হাত নেই, সবই আল্লাহর ইচ্ছা। আপনারা চাইলে নয়নার সাথে আমার ছেলের বিয়ে দিতে চাই। সবাই আলহামদুলিল্লাহ বলে রাজি হয়ে গেল। অবশেষে দুটা বিয়ে একসাথে শেষ হল। আমি আবারও তারার হাত ধরে টানতে লাগলাম আর বললাম, চলো, দেরি হয়ে যাচ্ছে। এবার আমার একমাত্র শালী জানতে চাইল, আপনার কিসের এত দেরি হয়ে যাচ্ছে দুলাভাই? আমি বললাম, আমার আজ খিচুড়ি খেতে মন চাচ্ছে, তোমার আপুকে দিয়ে রাধাবো। চলো চলো বলে তারার হাত ধরে আমি ওখান থেকে ছুটে চলে আসলাম তারাকে নিয়ে, সেই ছোটবেলার মতো। তারা আমার দিকে তাকিয়ে আমার সাথে ছুটতে লাগল, যেন আমার হাত ধরে সে চোখ বন্ধ করে সবখানে যেতে রাজি। ভালোবাসা শেখানো মানুষটাকে নিয়ে এভাবেই আমার নতুন জীবনের সূচনা হল।